কুত্তা কুত্তা খেপছে কেন জানেন? হ্যাঁ, আপনাদের কথা শুনে শয়তান ভাগতেছে, কুত্তা দেখে শয়তান। শয়তান যখন কোরআনের আওয়াজ শুনে ভাগে, আরেকটা কাজও করে, সেটা আপনারা সবাই বুঝেন। হ্যাঁ, এই জন্য কুত্তা ঘেউ ঘেউ করে। দেখবেন আজানের সময় কুত্তা ঘেউ ঘেউ করে না কেন করে? ওই যে শয়তান ভাগে, ওলাহুদুরাত, শয়তান ভাগতে থাকে আর একটা কাজ করতে থাকে, এই জন্য কুত্তা শয়তানটা লইয়া ছুটে, তুই আইতে পারবে না এই এলাকা। কুকুরকে অযথা মারবেন না, অত্যন্ত ভালো একটা প্রাণী, এটা লালা হারাম, কিন্তু শুকনা শরীর অপবিত্র না। বুখারীতে হাদিস এসেছে, রাসূল যখন সালাত পড়তেন, রাসূলের কাতারের ভিতর দিয়ে মসজিদ নববীর ভিতরে এ পাশ থেকে ওই পাশে কুত্তা দৌড়িয়ে চলে যেত। কুকুরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের পাহারা, ভিতরে না বাহিরে পাহারার জন্য নিয়োগ করতে বলেছেন, সমস্যা নাই। হান্টিং ডগ যেটা, কুত্তা অত্যন্ত প্রভুভক্ত একটা প্রাণী, ঠিক কিনা? কথা কন না কেন? আপনি ওরে খাওয়াবেন, আপনাকে কেউ কিছু করলে ও সবার আগে ঝাঁপিয়ে পড়বে। আমার ছোট ছেলে, ও আমিও জানি না, আমার আগের বাসাতে পাশে অনেকগুলো কুকুর ছিল, এমনি ছাড়া কুকুর, ও ডেলি খাওয়া নিয়ে যায়, মানে কোথায় নেয় খাওয়া, ওই কুত্তারে খাওয়ায়। এখন ও বের হলে ওর দুই পাশে 7-8টা কুকুর, ওর বডিগার্ড। আমরা এই প্রাণীগুলোকে ভালো ভালো করে আদর করব। শুধু শুকর হলো খারাপ, শুকরকে ঈসা আলাইহিস সালাম খুব তাড়াতাড়ি আসবেন, মেরে ফেলবেন সব শুকর। কিন্তু কুকুরগুলো যেগুলো, কুকুরের প্রতি আপনার দয়াশীল হবেন। কুকুরকে খামাখা কিছু লোক আছে পিটা, এরকম লোক আছে না নাই? আপনি যেটা দেখেন না এটা কুকুর দেখে, 10 মাইল থেকে ঘ্রাণ পায়, ঘ্রাণ এত সেন্সিটিভ তার নাক, 10 মাইল দূর থেকে সে টের পায় এটা কার ঘ্রাণ। অথচ সহিহ হাদিস, যে লেগে লেগে দাঁড়ায়, রাসূল বলেছেন জান্নাতে তার জন্য বাড়ি তৈরি হয়। কোথায় এই হাদিসগুলো? 12টা হাদিস কাতার সোজা রাখার ব্যাপারে, যার কাতার বেঁকা হবে তার অন্তর বেঁকা হয়ে যাবে। এই জন্যই নামাজ পড়ে মুসলমানরা কিনাকিনিয়ে করে, ঠিক কিনা? হানাফি মাযহাবের একজন ইমাম, ইমাম আবু হানিফা নামাজকে শর্ট করেছেন, একটা বর্ণনায় ওরা দেখাইতে পারে না। বরং এই লোকটা বলেছেন ইজা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহিহ হাদিস যেখানে আমি আছি সেখানে। আন্দাজে এর বিরুদ্ধে উল্টাপাল্টা কথা। তার ফিকহুল আকবরের উপর সারা পৃথিবীর আকীদা ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি। মসজিদ নববীর ওখানে 4টা বড় বড় লাইব্রেরি, সবচেয়ে বড় লাইব্রেরিটা আবু হানিফার নাম। অত্যন্ত সহিহ হাদিসের আমলদার ছিলেন তিনি। আর এগুলো মিথ্যা কথা বলে বিভিন্ন জিনিস ওনার নামে চালিয়ে দিচ্ছে, নাউজুবিল্লাহ বলে। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমরা সালাতের হক আদায় করব, রাজি আছি তো?
রুকুতে যতক্ষণ, রুকু থেকে উঠে ততক্ষণ, সেজদায় যতক্ষণ, দুই সেজদার মধ্যখানে ততক্ষণ। এটাকে বলা হয় তাদিলে। কি বলা হয়? তাদিলে। আর কান এবার বলেছেন ওয়ানহার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নহর করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তিনটা কাজ যার মধ্যে থাকবে সে মুসলমান, তার সাথে তোমরা ফেরকাবাজি করো না। মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। যে আল্লাহর কেবলাকে কেবলা মানবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আর আমাদের জবাই করা খাবে, সে হলো মুসলমান। সে কি মুসলমান? আমরা কার নামে জবাই করি? জোরে বলেন। ইংল্যান্ডে একটা ছেলে, হিন্দু ছেলে, ছাগল জবাই করেছে। তো ছেলেটা মাঝে মধ্যে আমার মসজিদে আসতো। সে জবাই করেছে, মুসলমান ছেলেও জবাই করেছে। আমি কারটা খাবো বলেন? হ্যাঁ, আমি খেয়েছি মুসলমান একটা, হিন্দুটা খুব মনে কষ্ট পেয়েছে। এসে বলছে, স্যার, ও ওখানে জন্ম, I thought you are very just person, you have justice, but now I see you are isolated, you know, you don't have justice. আপনি ন্যায় বিচার করেন না। আপনি, আমিও ছাগল জবাই করেছি, আপনার মুসলমান করেছে, আপনি তারটা খেয়েছেন। আমি তাকে ঘরে ডেকে নিয়ে আসলাম। আচ্ছা brother, could you tell me who owns your all organ, sky and earth? এই দুনিয়া আকাশের মালিককে? জোরে বলেন। মুশরিকদেরকে জিজ্ঞাসা করলে কি বলবে? একই উত্তর দিবে। আবু জেহেল, আবু লাহাব একই উত্তর দিত, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাসূলকে বলেছেন জিজ্ঞেস করো তো কে আকাশ জমিন সৃষ্টি করেছে? তারা বলেছে সায়াকুলুন আল্লাহ, আল্লাহ বানিয়েছেন। ঠিক না বা ঠিক? বড় তুফান আসলে হিন্দুরা কিন্তু ছোট মূর্তিকে ডাকে না, কাকে ডাকে? কথা কন না কেন? যখন বড় তুফান আসে তখন আল্লাহ ছাড়া কোনো উপায়, আজানও দিতে বলে। এই যে স্যার বলছে আজানও দিতে বলে, আমাকে বলেছে আজান দিতে। আমি পদ্মা নদীতে একবার আসতেছিলাম, শরীয়তপুর থেকে প্রোগ্রাম করে আসতেছিলাম, পদ্মা নদীতে তুফান উঠলো। এখন কয় হুজুর, আমি কই কি হয়েছে? কয় হুজুর আজান ছাড়া উপায় নাই, ভগবানে কিছুই করিতে পারিবে না। হ্যাঁ না, তোরা আজান দে আমি একটু শুনি। কয় আল্লাহু আল্লাহু আল্লাহু। আমাদের কিছু পাগল আছে আল্লাহু আল্লাহু জিকির নিয়ে পড়ো। আল্লাহু আল্লাহু, শুধু আল্লাহু জিকির কোথাও নাই, কোনো নবী দেন নেই। জিকির পরিপূর্ণ হতে হবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। চারটা সেন্টেন্স, কয়টা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। ইসলাম অখণ্ডিত কিচ্ছু না। তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদালা। আল্লাহ বলছেন তোমার রবের কালেমা তিনি সত্যতা ভারসাম্যতা দিয়ে ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেজন্য ওই ছেলেকে ডেকে বললাম সবকিছুর মালিককে? সে বলছে আল্লাহ। তোমার হাত পায়ের মালিককে? আল্লাহ। তো তুমি যদি তোমার কোনো জিনিস যদি আমি যদি না বলে নেই তাহলে আমি কি হব? বলছে আপনি চোর হবেন। আমি বললাম ছাগলটা যে দুনিয়াতে পাঠালো তিনি কে? বলছে আল্লাহ। তো তুমি যে আল্লাহর অনুমতি ছাড়া ছাগল জবাই করলা তুমি কি? কয় আমি ছাগল চোর।
এই বুঝাচ্ছে, আবার তাকে বুঝিয়ে দিবেন। কারণ আল্লাহ বলেছেন আমার অনুমতি নাও, আমার শুকরিয়া আদায় করো, তাহলে হিসাব নেব না। ঠিক না ঠিক? এই জন্য খাওয়ার আগে আমরা কার নাম পড়ি? আল্লাহর নাম। খাওয়ার শেষে কার নাম? আল্লাহ বলেছেন সব আমি দিয়েছি, কোনো পয়সা লাগবে না, ক্ষেত দিয়েছি, দানা ফালাও, আমি বীজ বপন করে দেব। ঠিক না বা ঠিক? আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন আনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। আমি কি বর্ষায়, আমি কি ফসল ফলাই না তোমরা ফলাও? কে ফলায়? আল্লাহ ফলায়া দেয়। পানি কি আমি নাজিল করি না তোমরা নাজিল করো? সব কিছু তোমাদের জন্য দিলাম, শুধু একটু আমার অনুমতি লাগবে। এখন যদি অনুমতির জন্য যশোর যেতে হতো, আমরা কেউ অনুমতি আনতে পারতাম না। ঠিক না বা ঠিক? আল্লাহ বলছেন আমি তোমাদের এত কাছে, তোমার ঘাড়ের রগের চেয়ে আমি তোমার কাছে অবস্থান করি। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তোমার যেই ঘাড়ের রগ তুমি গোপনে বললে আমি শুনে যাই, কেউ দেখা লাগবে না। তুমি মনে মনে পড়ো আল্লাহু আকবার, মনে মনে পড়ো বিসমিল্লাহির রহমানির। খালিদ বিন ওয়ালিদ গিয়েছিল মোতার যুদ্ধে, তাকে সেনাপতি ডেকে নিল কাফেরদের। 2 লক্ষ সৈন্যের ব্যূহ ভেদ করে তিনি গোত্রে ঢুকে পড়লেন। কাফের সেনাপতি বলছে, খালেদ এত সৈন্য পাস করে এসেছো, তুমি ভয় পাওনি? মাটির উপরে তলোয়ার গেড়ে বললেন, খালেদ আল্লাহকে ছাড়া কাউকে ভয়? এই খালেদের হাতে মায়ের খেয়েছেন রাহমাত আল্লাহ ওহুদের ময়দানে রাসূলের মায়ের মূল দায়িত্বে কে ছিলেন? এই খালিদ বিন ওয়ালিদ। বলছে এক গ্লাস পানি দে, বিষে ভরা এক গ্লাস দেওয়া হলো। খালেদ গোপনে পড়লেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। আমরা এটা প্রতিদিন সকালে 3 বার পড়ি, পড়েন তো? কথা কন হ্যাঁ? ও জানেন না, আপনি পড়েন তো, এরা তো কয় না দেখি। এটা শিখে নেবেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এটা পড়বেন, সব বিষ পানি হয়ে যাবে। খালেদ গোপনে পড়ে বিষে ফু দিলেন, বিষ খায়া কথা বলতেছে। এখন সেনাপতি বলছে, খালেদের সরাও, এই বিষ হজম করে ফেলেছে, আমাকে হজম করতে দেরি হবে না, মুহূর্তের ভিতরে আমারে গিলে ফেলবে খালেদ, সরা নিয়ে যাও। বিনা যুদ্ধে বিজয়, সুবহানাল্লাহ। সেজন্য কার নামে পড়বো? আল্লাহর নামে পড়বো। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সারা দুনিয়ার মুসলমানরা যদি নামাজি হয়ে যায়, সারা দুনিয়ার মুসলমান যদি আল্লাহর নামে কোরবানি করে, কাফেরদেরকে জল কাটা করে দিবেন কে? কাফেরদের নাম উচ্চারণ করার মতো কেউ দুনিয়াতে থাকবে এখনো নাই। আবু জেহেল কারো নাম আছে নাকি? নাম আছে। মুসা সবার ঘরে ঘরে আছে না নাই? নমরুদ কি কারো নাম পাওয়া যায়? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের নাম ঘরে ঘরে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামা বাকাত আলাইহিমুস সামাওয়াতু ওয়াল আরদ, তাদের জন্য আকাশও কাঁদে না, জমিনও কাঁদে না। তোমাদের জন্য আকাশও কাঁদে, জমিনও কাজী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু প্রশ্ন করা হলো আয়াতের অর্থ কি? তিনি বললেন, মুসলমান যেই জায়গায় বসে আল্লাহর কোরআন শুনে ওই জায়গাটা একটা বছর তার জন্য কাঁদতে থাকে। এই যে আকাশের উপরে দিয়ে এখন আপনাদের আমলনামাগুলো উঠছে, এই আকাশও কাঁদবে আগামী বছর পর্যন্ত। আগামী বছর যদি আপনি না থাকেন, এই যতদিন এই মাহফিলটা হবে ততদিন এই আকাশ আপনার জন্য কাঁদতে থাকবে। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য মুমিন মারা গেলে দেখবেন সারা দুনিয়া শোকের ছায়া পড়ে যায়, ঠিক না বা ঠিক? মানুষ কাঁদতে থাকে আর বলতে থাকে আল্লাহ তাকে জান্নাত দান করুক। আর কিছু লোক মারা গেলে কয় আলহামদুলিল্লাহ। আছে না কথা কোনটাকে? খবরদার, এটা যেন না হয়, মন থেকে দোয়া আসতে হবে। আমরা জোর করে ইমাম সাহেবরা জিজ্ঞেস করেন লোকটা কেমন ছিল, কেমন ছিল, খারাপ ছিল, এটা কও নাকি? এটা করলে তো ইমামে তোমার কি লেবে সবাই। আমরা ঠেলার চোটে বলি ভালো ছিল। আসলে ভালো হলে তারা যাদেরকে আল্লাহ ভালো বলে, ঠিক না বা ঠিক? আল্লাহ বলছেন কারা ভালো শোনো, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে যারা নিজেরা কোরআন শিখেছে অন্যকে কোরআন শিখায়, তারা দুনিয়াতেও ভালো আল্লাহর কাছেও। এই দায়িত্ব কি আমরা নিতে পারবো? কথা বলেন না কেন? রাসূল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত যদি তোমার কাছে থাকে অন্যের কাছে পৌঁছে দাও। এখানে যারা আছে সবার কাছে কমসে কম 50 আয়াত আছে। কুল হুয়াল্লাহ সবার মুখস্থ আছে না নাই? সূরা ফাতিহা আছে না নাই? নাস আছে না নাই? ফালাক আছে না নাই? বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত হলো আলিফ লাম মিম, এটা একটা আয়াত, ঠিক না বা ঠিক? এজন্য এই কোরআন কায়েমের জন্য প্রথম আমার বাচ্চাকে কোরআনের মাদ্রাসায় দেব বলেছেন তিনি। আমি তো মাদ্রাসায় পড়েছি, ডাবল টাইটেল করা। এই কি বেকুব, আরে ও মোস্তফা আমিনও এই কাজে ব্যস্ত হয়ে গেছে। করুক। ছেলে মেয়েকে কোথায় দিবেন? মাদ্রাসায় দিবেন, মাদ্রাসায় দিবেন। মাদ্রাসায় দিলে দেখবেন ছেলে কিভাবে এক্সপার্ট হয়। আপনাদের স্কুলে দেন, স্কুলে বাচ্চা বুড়ো হয়ে যায়, কিচ্ছু শিখেন। 5 বছরে প্রথম আমরা নার্সারিতে পেলেতে দেই না, কথা কন না কেন? 5 বছরে কি পেলে, 6 বছরে নার্সারি, 7 বছরে কেজি, 8 বছরে কেজি, কথা কন না কেন? 9 বছরে কেজি 2, 10 বছরে কেজি। এ তো বুড়া, বুড়ার বাপ এত বড় গাছটি একটা কাঁধে দিয়ে দেয়, পোলাপানের ঘাট ধরে যায়। আর মক্তবে আপনি যান 3 বছর বয়সে একটা ছোট্ট কায়দা নিয়ে, ঠিক না ঠিক? কায়দা মক্তবে ফেলে আসে। প্রথম হুজুর মুখে মুখে পড়িয়ে দিবে, 4 বছর বয়স থেকে কায়দা নিবে, 5 বছর বয়সে সিপারা, 6 বছর বয়সে হাফেজ।
আছে না নাই? আছে না নাই? 7 বছরের হাফেজ বাংলাদেশে আছে না নাই? ইমাম বুখারী 7 বছরে হাফেজ, 9 বছরে বিশ্ববিখ্যাত মুফতি, 11 বছরে বিশ্ববিখ্যাত মুহাদ্দিস। 11 বছর বয়স থেকে বুখারী লেখা শুরু করলেন। আমাদের পোলাপান পড়তে পড়তেই বুড়া, কখন জাতিকে খেদমত করবে? আপনার বাচ্চাটাকে আপনি কোরআন মুখস্থ করিয়ে দেন, এর চেয়ে জ্ঞানী আর কেউ হবে? আমার বড় ছেলেকে আমি হেফজোখানায় দিলাম, তো এদিকে 5 পাস করছে, লম্বা হয়ে গেছে বেশি। তো বলছে আব্বা আবার 6 7 8 9 পড়তে হবে। না, তোর বাপেও পড়া নেই, তোরও পড়া লাগবে না। গেলাম মাদ্রাসায়, এই 4 ক্লাস 5 ক্লাস পড়তেই হইবে। তাহলে পড়তেই হইবে কেন বলেন, মূর্খের মতো। গেলাম ইংলিশ মিডিয়ামে, ওরা বলল স্যার বাচ্চাকে দেখান, if he is capable we don't have any problem. Islamic system এটা, আগেও এই সিস্টেম ছিল। আমি 5-এর থেকে দাখিল দিচ্ছি, মধ্যখানে পড়িনি। তো ইংলিশ মিডিয়ামের ছাড়রা বলল যে ওকে দেখান। ওকে বললাম যে বাবা দেখো তুমি পারবা কিনা। আমার একটা সূরা সমান হতো না, 114টা সূরা কোরআন শরীফে, ঠিক না ভাই? ঠিক। সবচেয়ে বড় সূরা কোনটা? বাকারা। 200 কত আয়াত? 286, 286, 286, প্রায় আড়াই পাড়ার কাছাকাছি। এই পুরাটা সূরা যার হৃদয়ে আছে, ভার্সিটির সিলেবাস ওর কাছে সামান্যই মনে হবে, ঠিক না ঠিক? বললাম পারবি না? কয় হ্যাঁ পারবো। এখন পরীক্ষা দিচ্ছে সামনে, 5-এর থেকে ও লেভেল দিচ্ছে। আপনার ছেলেকে কোরআন পড়ান, আমাদের বাচ্চাগুলো ট্যালেন্টেড। এবারও সারা ওয়ার্ল্ডে আমাদের বাচ্চারা 3 নম্বর হয়েছে, ঠিক কিনা? 120টা দেশে মোকাবেলা করে। এবার তো কম, আগে এরকমও হয়েছে 1 2 3 4 5টা পুরস্কার একসাথে বাংলাদেশে নিয়ে আসছে। আর এই হুজুররা এই বাচ্চাদেরকে যে কি পিটান পিটায়, গুরুরও তো এরকম পিটায় না। কিছু হেফজোখানার হুজুর আছে মাথা খারাপ, এগুলোরে হেফজোখানা থেকে নিয়ে জেলখানায় ঢুকায় দাও। স্কুলের বাচ্চারা বাচ্চাদেরকে পিটায়, এরকম স্যার আছে না নাই? স্কুলে বোধহয় কিছু কমেছে। কেন পিঠা? কোথায় পেয়েছো পিটানি? বারবার জিহ্বা নেড়ে মুখস্থ করার দরকার নাই। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। বারবার জিহ্বা নেড়ে মুখস্থ করো না, কষ্ট হবে তোমার। তুমি শুনে থাকো, আমি কোরআন তোমার মধ্যে জমা করে দেব। আমাদের মধ্যে কোরআন জমা করে দেন কে? যেই মাদ্রাসায় আদর বেশি সেই মাদ্রাসায় ছাত্র বেশি, ঠিক না বে ঠিক? পড়েও বেশি। আদেল, ফজল রব্বি আদেল, এই পোলাটা আমার পুত্র, এখন প্রথম যে ফার্স্ট হয়েছে সারা ওয়ার্ল্ডে, প্রথম যে পুরস্কার নিয়ে আসছে, মাত্র 42 লক্ষ টাকা পেয়েছে। তোমাদের মাস্টার ডিগ্রি পাশ করে কোন ছেলে 42 লক্ষ টাকা পায় দেখাও তো?
মাত্র 13 বছর বয়স, কত লক্ষ টাকা? 42 লক্ষ। এরপরে তো হাদিয়ার অভাবই নেই। তাকে জিজ্ঞেস করলাম, তুমি এত ভালো রেজাল্ট কেমনে করলা? কয় যে ওস্তাদদের আদরে, ওস্তাদরা আদর করে করে, কারণ কোরআন কঠিন জিনিস, ঠিক না ঠিক? জিকিরের জন্য সহজ, কিন্তু মুখস্থ রাখা কঠিন, এটা থাকে না, বারবার পড়তে হয়। রাসূল প্রতিদিন 3 থেকে 4 পারা পড়তেন রাহমাতাল লিল। আর রমজানে নিজে একবার জিবরাইল আমিনকে শোনাতেন, জিবরাইল আমিন আলাইহিস সালাম রাসূলকে একবার শোনাতেন। এরপরে নামাজে তিনি সারা কোরআন শেষ করতেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। যেই বছর চলে গেলেন তিনবার শোনালেন, কয়বার? তিনবার। দুইবার নিজে জিবরাইল আমিন আলাইহিস সালামকে শুনিয়েছেন, জিবরাইল আমিন আলাইহিস সালাম ওনাকে দুইবার শুনিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের এক তৃতীয়াংশ নামাজে দাঁড়িয়ে থাকতেন। আমরা কার নামাজ পড়ি কি জানি? ইন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইল, হে নবী আপনি নামাজে এক তৃতীয়াংশ রাতের আপনি দাঁড়িয়ে থাকেন। কে বলছেন? আল্লাহ বলছেন। রাত যদি হয় 12 ঘন্টা, 4 ঘন্টা দাঁড়িয়ে থাকতেন রাহমাতাল লিল। আপনারা অনেক ধৈর্যশীল। আমার 12টা বেজেছে, আপনাদের কয়টা? এটা অত্যন্ত আপত্তিকর, এত রাত আপনারা আমাকে দিয়েছেন। এই যে এই যে এই যে এগুলো নেন। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, বলেন। হ্যাঁ, আল্লাহর নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। শিরক করবেন না। এখন নাতের নামে শিরক হয়। মরণ কালে দিও গো দেখা নবীজি আমার। নবীজি তোরে কেমনে দেখা দিব মূর্খ? চাইতে হবে কার কাছে? কার কাছে? নবী দেখা দেওয়ার কোনো শক্তি নাই। বলতে হবে আল্লাহ মরণের সময় নবীকে আমাকে দেখা দিয়েন। ঠিক না ঠিক? মোনাজাত কার কাছে করতে হবে? অনেকে ভেজাল করে গেছেন। মোহাম্মদের নাম যতই জপি ততই মধুর লাগে। জপতে হবে কার নাম? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহর নাম জপবেন, তাহলে বরকত দান করবেন কে? আহারে, আমাদের এনাম ভাই অত্যন্ত বিনয়ী মানুষ। হ্যাঁ, আমি চিনি এনাম ভাইকে। আমি কিছু এমপিকে চিনি, কাজী আছে ভালুকার, আমার কোনো মাহফিল ছাড়ে না, সব মাহফিল আমার সাথে থাকে। এনাম ভাই আমার সাথে দেখা হয়েছে এর আগে। এনাম ভাইয়ের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ এনাম ভাইকে মাফ করে দেন, এনাম ভাইয়ের পরিবারকে আল্লাহ ইসলামের জন্য কবুল করেন। আপনারা একটু দোয়া পড়েন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।